নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি শুধু নতুনদের জন্য। যে সমস্ত বন্ধুরা আমার বলে যে ওদের ভিডিওতে ভিউজ আসছে না, ফলোয়ার দ্রুত বাড়ছে না, তাদের জন্য। তো তাড়াতাড়ি তোমরা এইসব জিনিসগুলো, তোমরা এই ভিডিওটা দেখো, অবশ্যই কিছু শিখতে পারবে। শুধু আপলোড করে দিয়ে চলে গেলেই হয় না, শুধু আপলোড করে দিয়ে চলে গেলে হয় না, গাইডলাইন্স মানবে না, আবার কারোর video থেকে পুরো দেখে ফুল video দেখবেও না। তো সেই ফুল ভিডিওটা দেখলে ওই শিক্ষামূলক ভিডিওতে কিছু তো কিছু দেওয়া, কিছু না কিছু নিয়ে তো কেউ না কেউ শিক্ষামূলক video বানায়। তো তোমরা কিছু মানে কিছু শুনবেও না, কিছু শিখবেও না, শুধু আপলোড করবে আর বলতে থাকবে যে আমাদের কেন ভিউজ আসছে না, আমাদের ফলোয়ার কেন হচ্ছে না, পেজ কেন গ্রো করছে না। শুধু video দিয়ে দিলেই হবে না, শুধু video দিয়ে দিলেই হবে না, ভিডিওর সাথে সাথে আমাদের তার সঠিক ক্যাপশন বা সঠিক থাম্বনেলটাও দিতে হবে। থাম্বনেল দেখেই তো তোমার মানে অনেক নতুন বন্ধু তোমার পেজে আকৃষ্ট হবে যে ভিডিওটা কী করছে দেখি তো। এই জন্য থাম্বনেল জরুরি, সঠিক থাম্বনেল জরুরি। আর তোমাদের যখন যেটা ফেসবুক সেট আপ করতে দেবে তোমরা তখনই সেটা সেট আপ করে নেবে, রেখে দেবে না। যদি সেই সেট আপটা আবার চলেও যেতে পারে। এই জন্য যখন যেটা সেট আপ দেবে তখন সেই সেট আপটা করে নিও। আর সবসময় চেষ্টা করবে কিছু টিচ video দেখার। টিচ video মানে হচ্ছে শিক্ষণীয় video, যেগুলো আগে তো শেখো তারপরে কাজ করো। আগে তুমি যদি না শেখো তাহলে তুমি কীভাবে মানে কীভাবে পোস্ট করতে হয়, কীভাবে কী করলে তুমি এগোবে, না শিখলে আমরা কোনো কিছুই প্রথম থেকে না একটু হলেও যদি আমরা না জানি কিছুই করতে পারি না। তো আগে সব সময়ের জন্য চেষ্টা করবে টিচ video পুরোটা দেখে নেওয়া। আর টিচ video যত দেখবে তুমি তত অভিজ্ঞ হবে। আর চেষ্টা করবে সবসময় ট্রেন্ডিং, যেটা যখন ট্রেন্ডিংয়ে আসবে সেইটা অবশ্যই করা। ট্রেন্ডিং জিনিস, ট্রেন্ডিং video দিলে ভিউজ ভালো আসে। আমার অনেক নতুন বন্ধুরা আছে, হ্যালো বন্ধু, শুভ সকাল, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? এই সমস্ত টপিক দাও। তোমরা এই সমস্ত টপিক নিয়ে video করো না। এই সমস্ত টপিক একদিন দুদিন দেখতে ভালো লাগে, এরপরে আর ভালো লাগে না। আর সব সময় এই টপিকটা কাজেও আসে না। তাই বিশেষ করে এই যে যারা প্রত্যেক দিন শুভ সকাল, শুভরাত্রি, শুভ দুপুর এরকম লাগিয়ে রাখো, তাদেরকে বলছি তোমরা টপিক চেঞ্জ করো। এমন কিছু টপিক দাও যে টপিক নতুন বন্ধুরা দেখলে তোমার পেজে এসে দাঁড়িয়ে দেখবে একটুক্ষণ।
আর আমার সেই সমস্ত বন্ধুদের কাছে জন্য এটা, যারা বারবার প্রোফাইল ফটো, প্রোফাইলের নেম চেঞ্জ করো, তাদের জন্য। আমার সেই সমস্ত বন্ধুদেরকে বলছি, যারা profile photo, profile name change করো, তাদেরকে বলছি, তোমরা কোনো সময় চেষ্টা করবে, তোমরা চেষ্টা করবে না যে প্রোফাইল ফটো, প্রোফাইল নেমটা বারবার চেঞ্জ করবে না। চেষ্টা করবে ওই একই প্রোফাইল ফটো এবং একই নেম রাখার। প্রোফাইল ফটো চেঞ্জ আর নেম পরিবর্তনের কারণটা হচ্ছে, তুমি একই ফটো, এই একটা ফটো এবং মানে তোমার প্রোফাইল নেমের জন্য অনেকটা পরিচিত হয়ে গেছো। তো হঠাৎ যখন তুমি এটা চেঞ্জ করে দেবে, তখন সবাই একটু মানে সবার একটু সমস্যা হবে যে এটা আবার কে, কোনো ডুপ্লিকেট অ্যাকাউন্ট কিনা। তাই চেষ্টা করবে প্রোফাইল ফটো আর নেমটা চেঞ্জ না করার। যদি চেঞ্জ করার থাকে খুব তাড়াতাড়ি করে, মানে যদি অন্য কারোর, অন্য একজন অ্যাকাউন্ট চালাচ্ছ এবং অন্য একজনের ছবি দিয়েছো, অন্য একজন অন্য একটা নামে করছো, এরকম যদি করো, আগে থেকে ঠিক করে নাও। এগুলো একদমই করবে না যে আমি অ্যাকাউন্ট চালাবো কিন্তু অন্য কারোর ছবি দেবো, অন্য কারোর নাম দেবো, অন্য কারোর অ্যাকাউন্ট সেট আপ করবে, একদম এসব করবে না। নিজের যদি এরকম ভুল কেউ করে থাকো, তাহলে সেটা তাড়াতাড়ি ঠিক করে নাও। আর বারবার এই ফটো চেঞ্জ, নেম চেঞ্জ একদমই করবে না। আজকের ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেকক্ষণ ধন্যবাদ আমার সমস্ত বন্ধুকে।